BJP র আর এক নেতা কি বলছে? বলছে না, করোনা যদি হয় গোমূত্র খাওয়ালে করোনা চলে যাবে। দিলীপ ঘোষকে বলতে চাই, এই করোনার জন্য তো দু একবার Amit Shah দিল্লিতে ভর্তি হয়েছিলেন নার্সিংহোমে। তো আপনাকে সাজেশন দিই যে বাংলার খাঁটি দেশি গাই গরুর চোনা নিয়ে গিয়ে একবার Amit Shah কে খাইয়ে আসুন, দেখুন ওনার আর জীবনে করোনা হবে না, আর জীবনে ওনার করোনা হবে না।
দিলীপ ঘোষকে বলছি, Amit Shah কয়েকবার করোনা নিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন, ওনাকে বাংলার দেশি খাঁটি গরুর চোনা নিয়ে খাইয়ে দেখুন, আর কোনোদিন হবে না। BJP কে কটাক্ষ নারায়ণ গোস্বামীর। BJP বলছে গরুর চোনা খেলে নাকি করোনা ঠিক হয়ে যায়। দিলীপ ঘোষকে বলছি, Amit Shah কয়েকবার করোনা নিয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছিল, ওনাকে বাংলার দেশি খাঁটি গরুর চোনা নিয়ে খাইয়ে দিন, দেখুন আর কোনোদিনও হবে না। মঙ্গলবার উত্তর 24 পরগনার গাইঘাটা চাঁদপাড়া তৃণমূলের একটি কর্মী সভায় এসে এভাবেই BJP কে কটাক্ষ করলেন তৃণমূলের উত্তর 24 পরগনার কোঅর্ডিনেটর Narayan goswami. পাশাপাশি দিলীপ ঘোষকে দিলু পাগল বলে কটাক্ষ করেন তিনি। Amit Shah বিরসা মুন্ডার মূর্তিতে মাল্যদান সহ একাধিক ইস্যুতে BJP কে এক হাত নেন এই কর্মী সভা থেকে।
এ কি করবেন আপনি? কি Dilip Ghosh, এ তো দিলু পাগল, এ কখন কি বলে তার কোনো ঠিক ঠিকানা নেই। কখনো সিনেমার ডায়লগ দিচ্ছে, মারবো এখানে লাশ করবে শ্মশানে। এক এক সময় এক এক রকমের ডায়লগ। বিরসা মুন্ডা বলছি, বিশ্ব মুন্ডার মূর্তিতে মালা দেবেন। এখন মালা দেওয়ার আধ ঘন্টা আগে Amit Shah জানতে পারলেন ওই যে মূর্তিটা তৈরি করা হয়েছে ওটা বিরসা মুন্ডার না। এ বাবা, ওটা কার? বলছে ওই পাড়ার নগেন কাকার মূর্তি। তাহলে কি হবে? ইন্টারনেট থেকে ডাউনলোড করে বিশ্ব মুন্ডার মূর্তি বের করে নগেন কাকার পায়ের কাছে রেখে ফুল মালা দেওয়া হলো, আর মূর্তিতেও মালা চাপালো। গতকাল রাজ্য BJP র সভাপতি Dilip Ghosh গত পরশুদিন বলল, যেহেতু সারা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah ওই মূর্তিতে, লম্বা মূর্তিতে যেহেতু মালা দিয়েছে, আজ থেকে ওটাই বিরসা মুন্ডা, ও আর নগেন কাকা নেই।
মঙ্গলবার চাঁদপাড়া মিলন সংঘের মাঠে হাজার দশেক কর্মী সমর্থক নিয়ে কর্মী সভা করে বনগাঁ দক্ষিণ বিধানসভা তৃণমূল কংগ্রেস। এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন Narayan goswami, পার্থ ভৌমিক, বনগাঁ দক্ষিণের বিধায়ক সুজিত বিশ্বাস সহ তৃণমূলের নেতা এবং কর্মী সমর্থকেরা। এদিনের এই সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন, বাংলা ঘোরার জন্য খুব ভালো জায়গা, Amit Shah আসছেন, আসুন, 21-এর পরেও ঘুরতে আসবেন। যদিও বিহার ভোট এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য সম্বন্ধে তিনি কিছুই বলতে চাননি।
আমি কি করে বলবো?
এখনো এনডিএ তো এগিয়ে আছে।
না, এগিয়ে থাকতে পারে, বলতে পারবো না। বিহারের সাথে বাংলার ভোটের তো অনেক ডিফারেন্স আছে। বিহারের রাজনীতি একরকম, বাংলার রাজনীতি একরকম। অতএব এটা আমি জানি না, আমি বলতে পারবো না।
নন্দীগ্রামের দুটো সভা হচ্ছে, আপনাদের দলের একটা আর একটা দল ছাড়া সভা হচ্ছে, কি বলবেন? সেখানে বলছে যে 13 দিন মানে 13 বছরে মনে পড়েনি, আপনি এখন এসেছেন, ভোটের পরে মনে থাকবে তো? শুভেন্দু অধিকারী বলছিলেন।
আমি জানি না, আমি তো শুনিনি, আমি তো সকাল থেকে মিটিংয়ে ব্যস্ত, না শুনে বলা ঠিক না।
Amit Shah যে বাংলা সফরে এসেছিলেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, Amit Shah আসতে পারে বেড়ানোর জন্য, বাংলা ভালো জায়গা, বেড়ানোর জন্য আসুক, স্বাগত। 21-এর পরেও যেন উনি বেড়াতে আসেন।